দরকার অ্যাড্রেস করে একটা ভালো নির্বাচন করবার যা যা করণীয়, যেই যেই টাফ ডিসিশন নেওয়া দাঁড়ায়, প্রয়োজনে যদি কোনো প্রার্থীর শুধু প্রার্থিতা বাতিল না, তার যদি বিশ্ববিদ্যালয় থাকে তাকে ছাত্রত্ব সাসপেন্ড করতে হয়, বহিষ্কার করতে হয়, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হয়, একটা ভালো নির্বাচনের জন্য সেটা করতে হবে। কারণ নির্বাচন হচ্ছে জাতির আস্থার প্রশ্ন, এবং এই নির্বাচন যদি ভালো না হয় জাতীয় নির্বাচনে কিন্তু ভোট দেওয়ার আকাঙ্ক্ষা কমে যাবে। সতেরো আঠারো সালে যদি একটা ডাকসু হয়েছে, কিন্তু মোটা দাগে সেটা তো আসলে খুবই মানে লুটপাটের ডাকসু হয়েছে আপনার তেহাত্তর চুয়াত্তর সালের মতো। আপনার মনে আছে শেখ কামাল চুয়াত্তরে আপনার এই ব্যালট বক্স মানে উঠায় নিয়ে চলে গেছে, ব্যালট বক্স উঠায় রাইখা, শেখ মুজিবের ছেলের কথা বলতেছে কিন্তু গুণধর ছেলে শেখ কামাল বন্দুক নিয়ে কলা ভবনে এটা পাহারা দিচ্ছিল যে যাই গুনবি ছাত্রলীগ জিততে হবে, এটা হলো তার বক্তব্য ছিল। মানে ব্যালটে যা লেখা আছে গুনেন, সমস্যা নাই, গুনার পরে জিতার ভোট দিতে হবে কারে? শেখ মুজিবের ছাত্রলীগকে দিতে হবে। তো হেলিকপ্টারে করে তেহাত্তরের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের গুন্ডারা, রক্ষী বাহিনীর লোকজন ব্যালট বক্স আইনা ঢাকায় বসে গুইনা নির্বাচনের রেজাল্ট দিচ্ছে। তো এই নির্বাচনগুলো তো আমরা অভ্যস্ত। সতেরো আঠারো সালে যদিও ডাকসুতে নূর জিতছে, কিন্তু আসলে নির্বাচন ফেয়ার হয়নি। নির্বাচন যেটা হয়েছে জাল জালিয়াতের নির্বাচন হয়েছে। পরে এক দুইটা আসন নিয়ে তারা আসলে ডাকসুতে হাসিনার সাথে নেগোশিয়েট করছে, নেগোশিয়েট করে একটা দুইটা আসন তারা নিছে। তো বাস্তবে ডাকসুরও একই অবস্থা। বিশ্ববিদ্যালয়ের টিচারদের আচার আচরণ দেখে মনে হচ্ছে না তারা আসলে নির্বাচন করতে জানে। প্রধান নির্বাচন কমিশনার যিনি আছে ডাকসুতে, তার শুনলাম সে নাকি সারাদিন গাছপালা নিয়ে থাকে, সে প্রতিদিন দেখে যে গাছের পাতা ক্ষয়ে গেছে কোথায়, কোন গাছে পানি নেওয়া লাগবে। সে খুবই পরিবেশ বান্ধব, খুবই দরদি মানুষ, মানে নির্বাচনের থেকেও সে গাছগাছালির খবর বেশি রাখে। এখন অনেক অনেকে দুষ্টামি করে বলতেছে যে ডাকসু নির্বাচনকে এবার গাছের সাথে গাছের হবে না মানুষের সাথে মানুষের হবে, কোনটার সাথে হবে, এটা নিয়ে আলোচনা চলতেছে আর কি বিশ্ববিদ্যালয়ে। তো আমরাও একই রকম ভাবে এই বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সবাইকে আহ্বান করেছি ছাত্র সমাজকে যে আপনারা সবাই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, কেউ কিন্তু শত্রু না। আপনারা সবাই যারা ডাকসুতে নির্বাচন করছে চব্বিশের গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, আপনারা সবাই আওয়ামী এবং দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। অতএব নিজেদের ভিতরে সহনশীলতা, শ্রদ্ধা, সম্মান, এই কোড অফ কন্ডাক্টটা বজায় রাখা দরকার। এইটা মেনটেন করে এটা করতে হবে, এবং সেটার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কতটুকু আন্তরিক, কতটুকু সিরিয়াস, টাফ, সেটা আমরা দেখতে চাই।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
একইভাবে ভাই যেটা জিজ্ঞেস করেছেন যে এই নির্বাচনের সক্ষমতা কিন্তু এবং এই নির্বাচনের ফলাফল আগামী জাতীয় নির্বাচনের উপরে কিন্তু সিরিয়াসলি ইম্প্যাক্ট করবে। কারা জিতছে, কারা জিততেছে না, কোন কোন প্যানেল ভালো করছে, কাদেরকে ছাত্র সমাজ গ্রহণ করছে, কাদেরকে গ্রহণ করছে না। কারণ প্রায় পাঁচ থেকে ছয় কোটি তরুণ ভোটার কিন্তু এরাই।
এদের এদের জেনারেশনে কিন্তু আপনার একটু বড়, পাঁচ দশ বছরের সিনিয়র জুনিয়র। অতএব ডাকসু, রাকসু অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে তফসিল ঘোষণা করা হচ্ছে, প্রত্যেকটা নির্বাচন আগামী জাতীয় নির্বাচনের যা ডাটা মানে উপকরণ আকারে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হবে। তাই আমরা বোধ করছি আচরণ বিধি যেখানে লঙ্ঘিত হচ্ছে সেগুলো সিরিয়াসলি অ্যাড্রেস করা দরকার। অ্যাড্রেস করে একটা ভালো নির্বাচন করবার যা যা করণীয়, যেই যেই টাফ ডিসিশন নেওয়া দাঁড়ায়, প্রয়োজনে যদি কোনো প্রার্থীর শুধু প্রার্থিতা বাতিল না, তার যদি বিশ্ববিদ্যালয় থাকে তাকে ছাত্রত্ব সাসপেন্ড করতে হয়, বহিষ্কার করতে হয়, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হয়, একটা ভালো নির্বাচনের জন্য সেটা করতে হবে। কারণ নির্বাচন হচ্ছে জাতির আস্থার প্রশ্ন, এবং এই নির্বাচন যদি ভালো না হয় জাতীয় নির্বাচনে কিন্তু ভোট দেওয়ার আকাঙ্ক্ষা কমে যাবে। কারণ ইতিমধ্যে কিন্তু একটা একতরফা সুষ্ঠু নির্বাচনের আলাপ আসছে। আওয়ামী লীগের সময় মানুষ ভোট দিতে যায় নাই কেন? আওয়ামী লীগ লোকরাও তো ভোট দেয়নি। ঠিক একই রকম বিএনপির লোকরাও কিন্তু এইবার বিএনপির জন্য ভোট নাও দিতে যাইতে পারে, কারণ মনে করবে বিএনপি তো এমনি জিতবে, কারণ বিএনপির এগেনস্টে ভালো কোনো প্রতিদ্বন্দ্বী নাই। অতএব এই জায়গাগুলো আমাদেরকে বিবেচনায় নিয়েই ডাকসুর নির্বাচনটা ভালো করতে হবে জাতীয় নির্বাচনের স্বার্থে।